আজকে একটা নতুন পার্সেল ওপেনিং ভিডিও নিয়ে চলে এসেছি। তো ফার্স্টেই বলে দিই, পূজা ক্র্যাফট লাইফে তোমাদের সকলকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? দেখতেই পাচ্ছ আমার হাতে রয়েছে একটা পার্সেল, এটারই ওপেনিং ভিডিও করব আজকে। চলো তাহলে এটা খুলে নিই। হ্যাঁ, কেটে নিচ্ছি। তো আমি প্যাকটা ওপেন করে নিয়েছি, কেটে নিয়েছি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ এগুলো ছোট ছোট চার্মস। এটা আর একটা ডিজাইনের আর রয়েছে অন্যরকম একটু ছোট ছোট পাতার ডিজাইন করা আছে। এটা একটু বড় সাইজের, ওয়েটটা ওর থেকে অনেক বেশি। এরপরে তোমাদেরকে দেখাবো ছোট্ট অক্সিডাইজের মধ্যে ছোট ছোট ফ্লাওয়ার। দেখতেই পাচ্ছ খুব ছোট ছোট ফুল রয়েছে এর মধ্যে। এগুলো সবগুলোই কিন্তু চার্ম। হ্যাঁ, এটাও বাকি আগে যে দুটো দেখালাম ওই দুটো। এরপর তোমাদেরকে দেখাবো, এই দেখো খুব ছোট্ট সাইজের বাটারফ্লাই রয়েছে, দেখতেই পাচ্ছ। এগুলো বিভিন্ন হ্যাঙ্গিং করতে ব্যবহার করা হয়, ব্যাঙ্গেলসে কিংবা ইয়াররিং, বিভিন্ন জিনিসেতে, বিভিন্ন কাজে। এগুলো দেখতে পাচ্ছ ছোট ছোট হ্যাঙ্গিং বিডস রয়েছে গোল্ডেনের মধ্যে। এগুলো সবই কিন্তু অক্সিডাইজ। আবার দেখতে পাচ্ছ ছোট ছোট মুদ্রার মতো রয়েছে। এগুলো ভীষণ সুন্দর দেখতে হয়, ভীষণ প্রিটি। কাজ করলে কাজটা আরও ভীষণ সুন্দর লাগে দেখতে এগুলো দিয়ে। এরপরে রয়েছে আবারও একটা ফুল, এটা একটু আলাদা রকমের রয়েছে, দেখতেই পাচ্ছ পিছনটা একটু অন্যরকম, আগের ফুলটার মতো নয়। এটা একটু ফোল্ড করা রয়েছে সাইডগুলো, এটাও কিন্তু চার্ম। তোমাদেরকে বলে রাখি, এই ভিডিওর মধ্যে যদি কোনো জিনিস তোমাদের দরকার হয়, প্রয়োজন হয়, বা তোমরা দাম জানতে চাও যে কোনটার কত প্রাইস রয়েছে, আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি পুরো প্রাইস মেনশন করে দেবো কমেন্টে।
এরপর দেখো আরও দেখাই কি সুন্দর সুন্দর দেখো ছোট ছোট স্মাইল রয়েছে, আবার ছোট ছোট মুদ্রার মধ্যে রয়েছে সিলভার, দেখতেই পাচ্ছ এগুলো আবার স্টার রয়েছে। এগুলো সবই কিন্তু হ্যাঙ্গিংয়ের ক্ষেত্রে ব্যবহার করা হয়। দেখতে ভীষণ সুন্দর, তাই না? আবারও দেখাচ্ছি, দেখো দেখো। এরপর তোমাদেরকে দেখাই, দেখো ছোট ছোট পরী রয়েছে এর মধ্যে, দেখতে পাচ্ছ ছোট্ট ছোট্ট পরী অক্সিডাইজের মধ্যে, খুব মিষ্টি লাগে এগুলো দিয়ে কাজ করলে পরে কাজটা আরও ভীষণ সুন্দর হয়। তোমরা যারা যারা ভাবছো যে নতুন বিজনেস স্টার্ট করবে জুয়েলারি মেকিংয়ের, তারা কিন্তু ওই কম কম মেটেরিয়ালস নিয়ে স্টার্ট করতে পারো। আমার কাছে অলরেডি অনেকগুলো এরকম রয়েছে, বাট আমার কিছু দরকার ছিল, নিউ নিউ নতুন অর্ডার ধরা আছে সেগুলো কাজের জন্য, সেই জন্য আমি এগুলো নিয়েছি। তোমরা চাইলে এরকম টাইপের কম কম করে নিতে পারো। এই দেখো আবারও দেখাই, দেখতে পাচ্ছ কত সুন্দর, তাই না? এগুলো কিন্তু ছোট ছোট পাতার মতোই ডিজাইন, একটু আলাদা, মাঝে কড়ির মতো কাটা রয়েছে। এগুলো চার্ম। এরপর তোমাদেরকে দেখাই টপ, দেখতে পাচ্ছ এগুলো রয়েছে টপ বিভিন্ন রকমের। আমি বেসিক্যালি এখানে দু রকমেরই নিয়েছি, একটা দেখতে পাচ্ছ ফ্লাওয়ারের মধ্যে রয়েছে, আর একটা এখানে দেখো, এই যে তোমাদেরকে দেখাই, দেখো একটা রয়েছে এই যে হাঁসের মধ্যে, একটু হাঁসের রকম ডিজাইন করা রয়েছে। এগুলো কিন্তু অক্সিডাইজের টপ। এরপর তোমাদেরকে দেখাই ঝুমকা, ছোট ছোট ঝুমকা বেশ, এই দেখো দেখতে খুব সুন্দর, তাই না? কাজ করার পর আরও ভীষণ সুন্দর লাগে। আর সত্যি কথা বলতে কি, যখন নতুন কোনো জিনিস আসে তখন টাকার কথাটা মাথায় থাকে না, যেটা আমি টাকা দিয়ে নিয়েছি। অর্ডারটা হাতে পাওয়ার পরে সেটা প্যাকটা খুলতে ওপেন করতে এত ভালো লাগে, তাই ভাবলাম কেননা তোমাদের সাথে এটা শেয়ার করি। ছোটো ছোটো জিনিসগুলোকে তোমাদের সাথে শেয়ার করতে ভীষণ ভালো লাগে। দেখো খুব সুন্দর, তাই না এগুলো? যদি কারো ভালো লেগে থাকে কমেন্ট বক্সে অবশ্যই মেনশন করো, কমেন্ট করে জানিও যে আমার কোন প্রোডাক্টটা তোমাদের কেমন লেগেছে। এবারে কিছু দেখাই, আমার কিছু ব্ল্যাক পলিশের দরকার ছিল, ব্ল্যাক পলিশ ম্যাটেরিয়ালের কিছু নিয়েছি। এই যে এরকম টাইপের আমার কাছে রয়েছে, কিন্তু কম আছে, তার জন্য আবারও নিয়েছি। আবার এইরকম টাইপেরও নিয়েছি।
এইসব প্রোডাক্টগুলোর মধ্যে যদি তোমাদের কোনো কিছুর প্রয়োজন হয় বা কোনোটা তোমরা দাম জানতে চাও কত কী লাগে বা কোথা থেকে নিয়েছি, সেক্ষেত্রে আমাকে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো। যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমি অবশ্যই অ্যান্সার দিয়ে দেবো, আর কোনখান থেকে নিয়েছি সেটাও জানিয়ে দেবো। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি লং করব না। তোমাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটা বা ভিডিওটা পেয়ে তোমরা যদি হেল্পফুল হও, সেটার জন্য একটা লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। পাশে থেকো আর নোটিফিকেশানটি অন করে রেখো। Thank you.